আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy, calling visa Malaysia. আর কলিং ভিসা Malaysia নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছি। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসছি, অনেকেই বলতেছে ভাই কলিং ভিসা তো বন্ধ, প্লাস এই ভিসার আবেদনও কিন্তু 17 তারিখের মধ্যে শেষ। তো আমরা তো মালয়েশিয়াতে নাম দিয়েছি, এখন যদি কলিং ভিসা বন্ধ হয়ে যায় তাহলে কি অন্য কোনো মাধ্যম নেই মালয়েশিয়াতে আসার? তো আজকে সেই বিষয় নিয়েগুলো কিন্তু আমি আলোচনা করব। আর বাট আলোচনা করার আগে আপনাদেরকে সবাইকে একটা কথা জানাতে চাই, যারা এখন আসবেন অবশ্যই কিন্তু ভেবে শুনে আসবেন আর মানে যাচাই বাছাই করে আসবেন। এখন কিন্তু বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি, কাজকামও খুবই কম। তো যেটা বলার ছিল যে যদি কলিং ভিসা বন্ধ হয়ে যায় তাহলে মালয়েশিয়াতে অন্য কোনো ভিসা আসার কোনো মানে মাধ্যম আছে কিনা? হ্যাঁ অবশ্যই ভাই আছে, বাট সেটা এখন আসবেন না, আসলেও কিছুদিন পর আসেন, কারণ মালয়েশিয়ার অবস্থা ভালো না। আর আমি কিন্তু একটা ভিডিওতে বলছি যদি কলিং ভিসা বন্ধ হয়ে যায় তাহলে কোন কোন প্রসেসের মাধ্যমে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। তো আবারও ভিডিও করতেছি এই কারণে, কারণ সেই ভিডিওর পরও অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন বা ফোন দিলেই বলতেছেন ভাই মালয়েশিয়াতে আসতে চাই। তো মালয়েশিয়াতে আসার আগে আমি অবশ্যই বলবো, আমি যেহেতু মালয়েশিয়াতে আছি এই কারণে আমি আপনাদের সবাইকে বলবো যে মালয়েশিয়াতে আসেন এটা না, কারণ মালয়েশিয়ার বেসিক দেখেই অনেকে মালয়েশিয়ার প্রতি আগ্রহ হন। বর্তমানে Saudi Arab, Dubai, Qatar, Oman এসব দেশে না গিয়ে মানুষ মালয়েশিয়াতে আসার জন্যই খুবই পাগল হয়। তো তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা করলাম আর কি, যে মালয়েশিয়াতে যে কারণে আপনারা আসেন বেসিক দেখে, বাট আপনাদের কিন্তু আরেকটাও চিন্তা করা দরকার, সেটা হচ্ছে এখানের খরচটা। তো যারা থাকে অবশ্যই তাদের কাছ থেকে জানবেন এখানে থাকতে কেমন খরচ হয়। তো এই খরচটা যদি আপনি ওভারটাইম না করে না পান, সেক্ষেত্রে আপনি সে বেসিক দিয়ে কি করবেন? সেক্ষেত্রে আপনি কিন্তু দেশে 20-25 হাজার 30 হাজার টাকা পাঠাতে পারবেন। আর কথা এটা না, কথা হলো আপনি কত টাকা অ্যামাউন্ট দিয়ে এখানে আসলেন, ওইটাও একটা বিষয়। কারণ বর্তমানে কলিং যখন খুলছিল তখন কিন্তু 3.5 লাখ থেকে শুরু হয়েছিল, বাট এখন 2024 সাল, 24 সাল এই বিগত 2-3 বছরের মানে যাবতের মধ্যে কিন্তু আপনি ভিসার মেয়াদ পুরা অনেকটাই বেড়ে গেছে। আর কত টাকা বাড়ছে সেটা যদি আপনারা শোনেন তাহলে হয়তো অবাক হবেন। আর অনেকে হয়তো জানেন যারা নাম দিচ্ছেন 6.5 লাখ 6 লাখ। তো আমি আসছিলাম যে টাকা দেয় ওইটা কিন্তু আমি ভিডিওতে বলছি, আর কোন এজেন্সির মাধ্যমে আসছিলাম সেটাও কিন্তু বলছি। আর দেখেন এতগুলো টাকা দিয়ে আপনি যখন আসবেন এখানে যখন বিপদে পড়বেন, আর এটা এমন একটা দেশ প্রতি বছর ভিসা লাগাতে হয়, তো এত টাকা দিয়ে কেন এই দেশে আপনারা আসবেন? যদি বলেন মিডল ইস্টের ইউরোপ, আমি আগে বলতাম, বাট মিডল ইস্টের ইউরোপ এটা সত্যি, কিন্তু ইউরোপ তো না, বা নন সেনজেন ইউরোপও না, এশিয়ার মধ্যে। তো বাংলাদেশ Malaysia আমি বলবো অনেকটাই মানে সেম ক্যাটাগরি, এখানেও কিন্তু অনেকটাই দুর্নীতি, কিন্তু এটা আমি বলতে পারতেছি না কারণ এটা ইউটিউবের কমিউনিটির মধ্যে পড়ে না। যদি বলি সেক্ষেত্রে এই ভিডিওটা ডিলিট হয়ে যাবে অথবা ইউটিউব কপিরাইট দিয়ে দিবে। কারণ আমার আগের একটা ভিডিও যখন আমি মালয়েশিয়াতে আসছি মেডিকেল করছিলাম, ওই ভিডিওটা আমার প্রায় এক সপ্তাহের মধ্যে 35,000-এর মধ্যে ভিউ হয়েছিল। আর ওই ভিডিওটা কিন্তু আমার কি ইউটিউব কপিরাইট দিয়ে দিয়েছে। আমি মালয়েশিয়ার রাজনীতি বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তাই এর জন্য আমি চাচ্ছি না ওইসব বিষয় নিয়ে আবার মানে আলোচনা করি। তো কথা এটা না, কথা হচ্ছে ভাই যদি কলিং বন্ধ হয় অবশ্যই আসতে পারবেন, টুরিস্ট আছে, মাইজি আছে, প্লাস নানান মাধ্যম আছে।
ওইসব বিষয় কিন্তু আপনি আসতে পারেন। সার্ভিস সেক্টর ভিসা আছে, তারপরে প্রফেশনাল ভিসা আছে। আর এই ভিসাগুলোর এক একটার কি কাজ ওটা কিন্তু আমি বলে দিয়েছি আগের ভিডিওতে, যদি চ্যানেলের ভিডিওতে একটু ঘুরে আসেন তাহলে কিন্তু জানতে পারবেন, আসতে পারবেন ভাই, কিন্তু ধৈর্য ধরেন। আর যদি কলিং বন্ধ হয়ে যায় পরবর্তীতে যদি আবার খোলে সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা কম লাগবে। কিন্তু বর্তমানে যদি কেউ আসতে চান আমি বলবো অবশ্যই ধৈর্য ধরেন, আর মালয়েশিয়ার অবস্থা ভালো তারপরে আসেন, তাহলে আপনাদের জন্য অনেকটা উপকার হবে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। প্রথম থেকে আজকে প্রায় 3500 সাবস্ক্রাইবের মতো কাছাকাছি, তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি আসতে পারছি। তো সবাইকে বলবো দিন শেষে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করলে আমি আপনাদেরকে ভালো কিছু ইনফরমেশন দিতে পারবো বা ভালো কিছু করতে পারবো নিজেও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।